সেটা হালকায়।
প্রাথমিক শিক্ষা, ফ্যামিলি প্ল্যানিং, প্রত্যেকটা ডিপার্টমেন্টে তাদের মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। সবাই যার যার লেভেলে কাজ করছে। মানুষকে, সাধারণ মানুষ যারা ভোটার আছে তাদের একটা গণভোট আছে, এই মেসেজটা সবার কাছে পৌঁছে দেওয়া। আর এটা কতটুকু পৌঁছালো একটু অবজার্ভ করা করে তথ্য দেওয়া সরকারকে, এটাই হচ্ছে আমরা এই পারপাস নিয়ে এখানে এসেছি। সাথে আমরা যে আজকে যে এজেন্ডাগুলো নিয়ে আমরা কথা বলতে পারি সেটা তাদের কাছে শুনবো, তাদের আসলে লাইন মিনিস্ট্রি কি ম্যান্ডেট দিয়েছে এবং আপনারা কতদূর কি করেছেন। তারপরে ইনফ্যাক্ট আমরা যে জেনারেল ইলেকশনটা করতে যাচ্ছি, পার্লামেন্ট ইলেকশন, এই ইলেকশনের কতটা প্রস্তুতি আছে, আমরা ফ্রি ফেয়ার ইলেকশন করার জন্য আপনারা কিভাবে প্রস্তুতি নিয়েছেন। ফাইনালি আমরা একান্তই এসিল্যান্ড ওনাদের একটা বিষয় আছে, সেটা আমরা পার্সন টু পার্সন কথা নেব, লজিস্টিকের বিষয়টা। তো শুরুতে আমি একটু বিনীত সবার কাছে।
যাতায়াতের রাস্তা স্যার দায়িত্ব নিয়েছেন কয়েকটি। তাছাড়া ভোট কেন্দ্র পুরোপুরি প্রস্তুত আছে। আর আমাদের জনবল আছে প্রায় আটশোর কাছাকাছি। তার লিস্ট আমি আমাদের অফিসার সহ সমস্ত লিস্ট যারা ম্যাটারনিটি আছে আছে এবং যারা মেডিকেলে আছে তাদের বাদ দিয়ে আমি নির্বাচন অফিসে জমা দিয়েছি এবং আমরা সবাই নির্বাচনের জন্য ফিট আছে। এখন আমাদের যে কাজে সরকার যে কাজে যখন নিয়োজিত দেবে বা আমাদেরকে এনগেজ করবে, আমরা সেই কাজটা করতে স্যার প্রস্তুত আছি।
নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। আগামী অনুষ্ঠিত হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য যে সকল ভোট গ্রহণকারী কর্মকর্তা নিযুক্ত হবেন, সে সকল ভোট গ্রহণকারী কর্মকর্তাগণই গণভোট।
স্যার, যুগ্ম সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়, অনুষ্ঠানের সভাপতি এবং সকল কর্মকর্তাবৃন্দ।
স্যার, আমি যেদিন যোগদান করেছি এবং সবার সাথে বিভিন্ন দপ্তর বিভাগের সাথে যে মতবিনিময় অনুষ্ঠান আমরা করেছি এবং নির্বাচন সংক্রান্ত এখন পর্যন্ত যে নির্দেশনা, সবার কাছে একটাই নির্দেশনা, সেটা হচ্ছে আমাদের সরকারি দায়িত্ব, এটা একেবারে পবিত্র আমানতের মতো, এটা আমরা পালন করব। যদি কেউ ব্যত্যয় করি বা যদি কেউ ভিন্ন কোনো কিছু চিন্তা করি, তার দায় দায়িত্ব তার কিন্তু নিতে হবে। এটা আমরা প্রথম দিনই স্যার আমরা সবাইকে বলে দিয়েছি স্যার।